এরকম লোভনীয় ভর্তা দেখলে কার কার খেতে ইচ্ছে করে গরম গরম ভাত দিয়ে। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাচ্ছি ময়মনসিংহের বিখ্যাত চ্যাপা শুটকি ভর্তা। ময়মনসিংহবাসীরা যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করেছি সম্পূর্ণ ভিডিওটি সুন্দরভাবে তুলে ধরার জন্য, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলে এলাম আমি পুরো রেসিপিতে। এখানে আমি প্রথম থেকে সব কিছু রেডি করে রেখেছিলাম। এখানে আমি বেশ পরিমাণে কাঁচামরিচ নিয়েছি এবং প্রায় ছয় থেকে সাতটির মতো নিয়েছি চাপা শুটকি। আর চাপা শুটকিটা কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি আধা কাপ পরিমাণে রসুন কুচি নিয়েছি, মানে বড় রসুন নিয়েছিলাম দুইটা, আর কিছু ছোট রসুনও নিয়েছিলাম। দুটো রসুন মিলিয়ে এখানে আধা কাপ হবে। আর এক কাপ পরিমাণে হবে পেঁয়াজ। পেঁয়াজটা এক কাপ একটু কমও হতে পারে। আর এই চাপা শুটকি ভর্তায় রসুনের তুলনায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি ভর্তাটা রেডি করব, সেজন্য চুলায় একটু ফ্রাই প্যান বসিয়ে এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন প্রথমে আমি রসুনগুলো ভেজে নিচ্ছি। তো রসুনের কোয়াগুলি দেওয়ার পরে আমি চুলার জালটাকে কিছুটা কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এই রসুনগুলোকে ভেজে নেব। আর রসুনটা এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায় এবং রসুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর দেখা যাবে সুন্দর ভাজা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, রসুনও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি রসুনগুলো তুলে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোকে ভেজে নিব। তো আমি সব কটা কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম এবং সেই সাথে এখানে সামান্য একটু তেল দিয়ে দিতে হবে যেন এগুলি পুড়ে না যায় বা লেগে না যায়। তো প্রথমবারের মতো অনবরত নেড়ে চেড়ে চুলার জালটা কমিয়ে রেখে এরকম সুন্দর কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। তো পোড়া হয়ে গিয়েছে বা ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কালারটা দেখলেই কিন্তু বোঝা যায়। তো এখন আমি ফ্রাই প্যান থেকে পেঁয়াজ, কাঁচামরিচ তুলে নিচ্ছি। এখন আমি শুটকি ভেজে নেব, সেজন্য প্রথমে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এ ভর্তার তেলের পরিমাণটা বেশি লাগে না, আপনি ধাপে ধাপে অল্প অল্প করে তেল দিলেই হয়ে যাবে। তো তেল দিয়ে আমি শুটকি দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে সাতটা শুটকি ব্যবহার করেছি বড় সাইজের। এখন আমি উল্টে দিচ্ছি। চুলার জালটা প্রথমের মতোই কমে রেখে শুটকিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে যেন শুটকি গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি প্রথম থেকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যে ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কয়েক মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলে আমাদের এই ভর্তা বানানোর জন্য একেবারে রেডি হয়ে যাবে। নামানোর আগ মুহূর্তে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চা চামচের মতো লবণ দিয়েছি, বাটার সময় পরবর্তীতে লাগলে চেক করে দিয়ে দিতে হবে। তো দুই মিনিটের মতো আমি ভেজে নিয়েছি চুলার জালটাকে লোতে রেখে। এখন অতিরিক্ত গরম ভাবটা কাটিয়ে আমি এই ভর্তাটা রেডি করব। আর স্বাদ অনুযায়ী আপনারা কাঁচামরিচ বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারবেন। এই চাপা শুটকি ভর্তার বৈশিষ্ট্য হচ্ছে এই ভর্তাটা আদা বাটা করতে হবে, এর ফলে এই ভর্তাটা খেতে ভীষণ মজা লাগবে। আমি আজকে বাটনায় এই ভর্তাটা তৈরি করছি, তবে আপনারা চাইলে হামবদিস্তায় বা পাটায় আদা বাটা করে বেটে নিতে পারেন।
খেতে ভীষণ মজা লাগবে। তো কিছুক্ষণের মতো আমি ম্যাশ করে নিয়েছি আর ভর্তাটা ঠিক এরকমই হবে আদা বাটা। শুটকিটা অবশ্যই একটু চেক করবেন যেন শুটকিটা ফিনিশিং হয়ে যায়, তা না হলে খাওয়ার সময় আবার দাঁতের নিচে পড়লে ভালো লাগবে না। আজকে আমার এই চাপা শুটকি ভর্তা ম্যাশ করা হয়ে গিয়েছে। এই ভর্তা এখন খাওয়ার জন্য পুরোপুরিভাবে রেডি। আমি চামচ দিয়ে একটু কাছে এখন আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এরকমই রাখতে পারেন বা এরকম গোল বলের মতো করেও পরিবেশন করতে পারেন, যা যেভাবে সুবিধা করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলে যাবেন না এবং লাইক শেয়ার তো বানতা হে, কারণ যারা এই ভর্তা রেসিপিটি জানেন না বা করে খাননি তাদেরকে আজকে এই মজাদার ভিডিওটি আমি শেয়ার করেছি, সেজন্যই বললাম যে লাইক শেয়ার বানতা হে। তো এখন আমি এই বাটনার মধ্যে কিছু গরম ভাত নিয়ে নিলাম। আমার এই খাওয়া দেখে কার কার খেতে ইচ্ছে করছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভর্তাটা খেতে যে এত মজার হয়েছিল, আপনারাও তৈরি করলে নিরাশ হবেন না। প্রথমে একবার তৈরি করলে পরের দিন আবার বানাতে ইচ্ছে করবে। এখন তো আমি বাটনায় ভাত খেয়ে নিলাম। আপনারা অবশ্যই বানাবেন আর কমেন্টে জানাবেন আপুর এই রেসিপিটি কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।